প্রচারে বেরিয়ে ফের বাধার মুখে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। নন্দীগ্রামে দেবাংশু ভট্টাচার্যকে দেখা মাত্রই চোর চোর স্লোগান দেন বিজেপি কর্মীরা। প্রবল উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। দেবাংশু ও তার দলীয় কর্মীদের রীতিমতো তাড়া করেন ওই এলাকার বিজেপি কর্মীরা। এই ঘটনার পর তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের বাইক বাহিনীরাও বাইক নিয়ে দ্রুত গতিতে এলাকা ছাড়েন। দেবাংশু ভট্টাচার্য এদিন দলীয় কর্মীদের নিয়ে প্রচারে গিয়েছিলেন। নন্দীগ্রামের জেলেমারা 37 নম্বর বুথ ও মৌজ বৃন্দাবনপুর 36 নম্বর বুথে প্রচারে যান তিনি। আর সেখানেই বিজেপি কর্মী ও গ্রামবাসীর বাধার মুখে পড়েন দেবাংশু ভট্টাচার্য। তিনি ওই এলাকায় প্রবেশ করতেই ব্যাপক উত্তেজনা দেখা যায় এবং তার গাড়িকে ঘিরে চোর চোর স্লোগান দেন বিজেপি কর্মী সমর্থকরা। সেই সময় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় ওই এলাকায়। পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এই ঘটনার পর প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
আমি এলেই আপনাকে দেখে চোখের স্লোগান বা জয় শ্রীরাম স্লোগান হয়, আজকেও হলো।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগে থেকেই ক্ষোভ বিক্ষোভে জর্জরিত রাজ্য রাজনীতি। তাই এই ঘটনা নতুন কিছু নয়। এর আগেও প্রচারে বেরিয়ে বাধার মুখে পড়তে হয়েছিল দেবাংশু ভট্টাচার্যকে। বিজেপি কর্মীরা তাকে দেখে জয় শ্রীরাম ও চোর চোর স্লোগান দিয়েছিলেন। এমনকি মন্দিরে পর্যন্ত প্রবেশ করতে দেওয়া হয়নি দেবাংশু ভট্টাচার্যকে। এই ঘটনার পর ফের আরও একবার প্রচারে বেরিয়ে বাধার মুখে পড়লেন তৃণমূল প্রার্থী। তবে শুধু দেবাংশু নন, ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকে উদ্দেশ্য করেও জয় শ্রীরাম স্লোগান দিতে শোনা গিয়েছে বিজেপি কর্মীকে। কিন্তু তা সত্ত্বেও তৃণমূল প্রার্থীরা মাথা ঠান্ডা রেখে প্রচার চালিয়ে যাচ্ছেন। এত কিছুর পরেও লোকসভা নির্বাচনে শেষমেশ কে এগিয়ে থাকেন সেটা দেখার অপেক্ষাতেই গোটা বাংলা।
Bureau report, Oneindia Bangla.
মা চুরি, তাহলে কিসের সরকার?